আমরা অনেকেই জানি না যে telegram fake voice কীভাবে পাঠায়, ঠিক আছে? এখন আজকে আমরা মেথড দিয়ে, আমরা VOICE SENDER METHOD দিয়ে আমরা ফেক ভয়েস পাঠাবো এক telegram থেকে আরেক telegram। এখানে আমরা পাঠাইছিলাম, এগুলো রিমুভ করে দেই, ঠিক আছে? এই টেলিগ্রামে এটাতেও আমরা রিমুভ,
Fast you send.
এগুলো আমরা ডিলিট করে দিই, ঠিক আছে? আমরা প্রথম থেকে দেখি। এখন আমরা ভয়েস পাঠাবো এই telegram থেকে এই টেলিগ্রামে, ঠিক আছে? তো সর্বপ্রথম আমাদের এখন টেক্সটে চাপ দেওয়া লাগবে, যেগুলো ভয়েস অ্যাড করছি। এখন চুপচাপ থাকা লাগবে ভয়েস অ্যাড করলে, মানে সেন্ড করলে।
Jack, what fun do you make with me? If I'm online, you're not.
দেখেন আমাদের ভয়েসটা কিন্তু সুন্দরভাবে পরে পৌঁছে গেছে এখানে, ঠিক আছে? এটা ভয়েস। তো আমরা এখন শুনবো।
Jack, what fun do you make with me? If I'm online, you're not.
দেখছেন ভয়েসটা ইজিলি চলে গেছে, ট্রাফিক বুঝতে পারবে না, ঠিক আছে? এইভাবেই এক telegram থেকে অন্য telegram fake voice আপনারা যে কোনো সময় পাঠাতে পারবেন। তো এই মেথডটা যদি আপনারা নেন তাহলে আমাদের telegram বা ভয়েস সাইটে যোগাযোগ করবেন।